আমি একদিন হুট করে মরে যাব। যদিও মানুষ হুট করেই মরে যায়, কিন্তু আমি বুকে চাপা নিদারুণ সব কষ্ট নিয়ে মরে যাব। তীব্র দহনের অনুভূতিগুলো প্রকাশ করতে না পেরে মরে যাব। মরে যাব তীব্র মানসিক যন্ত্রণায়, প্রচণ্ড বিষাদের বিষক্রিয়ায়, শূন্য হৃদয়ের হাহাকার নিয়ে মরে যাব, কিংবা একটু ভালোবাসার অভাবে মরে যাব। অসীম প্রেমহীন জীবনের ভারে মরে যাব। মরে যাব ভুল মানুষের সাহচর্যে, অবহেলা, অনাদরে কিংবা একান্ত কাছের মানুষ না পাওয়ার কষ্টে রাতের পর রাত নিদ্রাহীনতায় মরে যাব আমি। জীবন সংসারের দায়িত্ব ভারে অথবা সব লৌকিকতায় আমি মরে যাব। আসলে আসলে মরে তো আমি গেছি সেই কবেই। এখন কেবল অপেক্ষা সশরীরে বিদায়ের।